সময় কেউ না আবার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel rule zero point two. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি কথা বলবো বাইকের ইঞ্জিনের যত্ন নিয়ে। ইঞ্জিনের যত্ন আপনি কীভাবে করতে পারেন এবং ইঞ্জিনের যত্নে কোন কাজগুলো করলে আপনার ইঞ্জিনের জন্য ভালো হবে, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পরে দেখি। বাইক আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। তো কোনো কারণে যদি আমাদের বাইকের সমস্যা হয় কিংবা আমাদের বাইকে ইঞ্জিন রিলেটেড কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথা পুরোপুরি নষ্ট থাকে এবং যতক্ষণ না এই বাইকটাকে আমরা সমাধান করতে পারি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মন দিল কিছুই ভালো থাকে না। আর বিশেষ করে যদি ইঞ্জিনে কোনো প্রবলেম হয়, রিং পিস্টন কিংবা কানেক্টিং কিংবা আপনার ইঞ্জিন রিলেটেড কোনো ঝামেলা হলে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি টেনশন বেড়ে যায়। তো যে যে কারণে আপনার বাইকের ইঞ্জিনে প্রবলেম হতে পারে এগুলো কিন্তু আপনাকে ফাইন্ড আউট করতে হবে। তো এক নম্বর কারণ হচ্ছে ইঞ্জিন অয়েল। আপনি যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল সঠিক সময় পরিবর্তন না করেন এবং সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল না ভরতে পারেন এবং যদি অরিজিনাল ইঞ্জিন অয়েল ইঞ্জিনে না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের প্রবলেম শুরু হবে। আর ইঞ্জিনের যত রকমের সমস্যা আছে তার উৎপত্তির মেইন কারণ হচ্ছে ইঞ্জিন অয়েল। তাই অবশ্যই আপনাকে ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে এবং গ্রেড সঠিক কিনা তা জানতে হবে এবং ইঞ্জিন অয়েল সঠিক সময়ে পরিবর্তন করতে হবে। প্রয়োজনে মাঝে মাঝে ইঞ্জিন অয়েল লেভেলটা চেক করতে হবে। দুই নাম্বার হচ্ছে অকটেন। আপনার বাইকের অকটেন যদি ভালো না পড়ে কিংবা অকটেনে যদি পানি থাকে, ভেজাল থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ইঞ্জিনে পৌঁছাইতে পারে। আর এই ইঞ্জিনে যদি ভেজাল কোনো কিছু ঢুকে সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে ইঞ্জিনের কার্যক্ষমতা হারিয়ে ফেলে। সেক্ষেত্রে অবশ্যই ভালো মান ভালো মানের পেট্রোল থেকে আপনাকে অকটেন ভরতে হবে। এবং আপনার বাইকে যে ইঞ্জিন অয়েল স্ট্রেনারটা থাকে, স্ট্রেনারটা অবশ্যই পাঁচ হাজার কিলো পর পর এটাকে ক্লিন করতে হবে। কারণ স্ট্রেনারে কিন্তু আপনার ইঞ্জিনের ভিতরে যত রকমের ফ্রিকশনের কারণে যে ময়লা টয়লা হয় এবং এগুলো কিন্তু স্ট্রেনারটা জ্যাম করে থাকে। তো স্ট্রেনার জ্যাম থাকলে কিন্তু যে ইঞ্জিন অয়েলটা যে থাকে এটা কিন্তু ভালোভাবে ফিল্টারিং হয়, হেডে ওঠে না, তখন কিন্তু আপনার ইঞ্জিনে সমস্যা দিতে পারে। তাই চেষ্টা করবেন প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর আপনার ক্লাসের কভারটা খুলে যেখানে ইঞ্জিন অয়েল স্ট্রেনারটা থাকে স্ট্রেনারটাকে ক্লিন করার জন্য। অবস্থা যদি বেশি খারাপ থাকে সেক্ষেত্রে অবশ্যই নতুন লাগিয়ে নেবেন, এটার দাম বেশি একটা না। ইঞ্জিন ওভারহিটিং ইস্যু, এটা কিন্তু প্রত্যেকে আমরা জানি কোন কোন কারণে ইঞ্জিন ওভারহিট হয়, এটা কিন্তু আমাদের জানা নেই। তো ইঞ্জিন ওভারহিটের একমাত্র কারণ হচ্ছে ভ্যালভ ক্লিয়ারেন্স। আপনার বাইকের ভ্যালভ ক্লিয়ারেন্স যদি সঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন ওভারহিট হবে এবং আরপিএম হাই হয়ে থাকবে। যখন আপনার ইঞ্জিনটা একটু গরম হবে তখন দেখবেন যে আরপিএম অলওয়েজ আড়াই হাজার তিন হাজার হয়ে থাকতেছে। তো এই ক্ষেত্রে কিন্তু ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে, বাইকটা তেল খাবে প্রচুর এবং ইঞ্জিনের সাউন্ড কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে। তাই সবসময় খেয়াল রাখবেন ইঞ্জিনের সাউন্ড যাতে নষ্ট না হয় সেজন্য প্রতি চার হাজার কিলোমিটার পর পর আপনার ভ্যালভ ক্লিয়ারেন্স সঠিক আছে কিনা এটা কিন্তু আপনার পিলার গেজ দিয়ে মেপে দেখবেন এবং কোম্পানি রিকমেন্ডেড যে টেবিলের মাপ থাকে ওই মাপ অনুযায়ী কিন্তু আপনার ভ্যালভ ক্লিয়ারেন্সটা রাখবেন। সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের সাউন্ড সবসময় স্মুথ থাকবে। আমি সবসময় চেষ্টা করি আমি যা জানি তা প্রত্যেকটা কাস্টমারকে জানানোর জন্য, যাতে কোনো কাস্টমার কোনো সার্ভিস সেন্টারে গিয়ে ভোগান্তির শিকার না হয় এবং তার বাইকে যে সমস্যা সেই সমস্যাগুলো সে ক্লিয়ারভাবে কোনো টেকনিশিয়ানকে বুঝায় বলতে পারে এবং ওই সমস্যাটার সমাধান সে নিতে পারে। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানান। আর আপনার আপনার যদি হুন্ডা কোম্পানির বাইক থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সার্ভিস সেন্টারে আসবেন। আমি চেষ্টা করবো সর্বোচ্চ সেবা দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন প্রত্যেকে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে রুল জিরো পয়েন্ট টু, ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন।